আমার যদি সামর্থ্য থাকে, আমার স্ত্রী যদি দ্বিতীয় বিয়ে করার অনুমতি না দেয়, এখন কি বিয়ে করা যাবে?
জি,
এটা ওই অনুমতির প্রয়োজন নাই, তবে তার সঙ্গে পরামর্শ করলে ভালো। অনুমতি যাই যে এটা স্বামীর অধিকার, সে যদি আরেকটা বিয়ের প্রয়োজন মনে করে তাহলে পরে সে প্রয়োজন অনুযায়ী সে বিয়ে করতে পারবে।
রাইট,
প্রথম স্ত্রীর থেকে অনুমতি নিতে হবে, এটা কোনো জরুরি না।
আমার হাজবেন্ড যদি আমার বাবার বাড়িতে যাওয়া পছন্দ না করে, সেই ক্ষেত্রে আমি কি তাকে না জানিয়ে যেতে পারবো কিনা?
ওখানে তার নিজের মালিকানাও আছে, সুতরাং অধিকার রয়েছে, সে অধিকার সে অধিকার ভোগ করতে যাচ্ছে, সে অধিকার অধিকারের মধ্যেই, কাজেই এটা গুনাহ হওয়ার কথা না।
অধিকার রয়েছে, দায়িত্ব রয়েছে।